আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বেশ অনেকদিন হয়েছে মালয়েশিয়াতে মাছ পালনকারী একজনের ভিডিও দেখি আমি। তো আমার অনেক ইচ্ছে তার মতো প্লান্টেড হাউসগুলো করবো, সেই হাউসে আমি বেলুন মলি ছাড়বো। বিশেষ করে তার মাছের ভিতরে অন্যতম সুন্দর মাছ হচ্ছে রেডিয়াম মুনটেল বেলুন মলি। তার কাছে বেলুন মলির সাথে সাথে অনেক জাতের মাছ রয়েছে। তার মাছগুলোর ভিতরে সবচেয়ে সুন্দর লাগে যে মাছটা আমার, সেটা হচ্ছে রেডিয়াম মুনটেল বেলুন মলি। তো অনেকদিন যাবত তার ভিডিও দেখার কারণে তার সেটআপগুলো আসলে আমার মনে ধরে যায়, তাই যেই ভাবা সেই কাজ। তো তার মতো একটি মাটির পাত্র নিয়ে নিলাম। অবশ্য তার পাত্রটি অনেক বড়, আমার পাত্রটি অনেক ছোট। আমি একটা কথাতে খুব বিশ্বাস করি যে আল্লাহ যদি সাথে থাকে ছোট থেকে একদিন বড় হবো ইনশাআল্লাহ। তো সেইভাবে আমি একটি পাত্র নিয়ে নিলাম। পাত্রটিতে সুন্দর করে আগে মুখটা কেটে নিয়েছি। মুখটা কেটে সুন্দর করে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর নিয়ে আসছি এগুলোতে প্লান্ট লাগানোর জন্য। তো প্লান্ট লাগানোর আগে আমি এর ভিতরে দিয়ে নিয়েছি কিছু বালি। বালিটা এর আগে আমি সুন্দর করে চেলে নিয়েছি, চেলে নিয়ে বড় অংশটা আমি নিয়ে নিয়েছি। তারপর সুন্দর করে কয়েকটা বালতিতে পানি নিয়ে আমি ভালো করে বালিগুলো ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে আমি প্লান্টেড হাউস যেখানে বানাবো ওইখানে এই বালিগুলো আস্তে আস্তে দিতে শুরু করলাম। বালিগুলো দেওয়া শেষে আমি প্লান্টগুলো সুন্দরভাবে লাগিয়ে নিলাম। বিশেষ করে এইসব টপের ক্ষেত্রে কোবাম্বাগুলো দেখতে অনেক সুন্দর হয়, অসম্ভব সুন্দর হয়। সেজন্য আমি আর সাত পাঁচ না ভেবে অন্য কোনো প্লান্টের কথা চিন্তা না করে আমি কোবাম্বা দিয়ে দিলাম এখানে। কোবাম্বা দেওয়ার পরে এবার পানি দেওয়ার পালা। পানিটা সরাসরি দেওয়া যাবে না ট্যাঙ্কের ভিতরে, কারণ সরাসরি দিলে গাছগুলো উঠে যাবে। আর এই গাছগুলোর ভিতরে হাত দিয়েও পানি দেওয়া যাবে না, আর পলিও বসানো যাবে না। সেজন্য আমি অন্য একটি টেকনিক ইউজ করছি। আমার যে ফিল্টারের সাথে কানেক্ট করা যে চিকন পাইপ ছিল আর এয়ার স্টোন ছিল একটা, তো আমি এয়ার স্টোনের দ্বারা পানি দিয়েছি যাতে গাছগুলো উঠে না আসে। পানি দেওয়ার পরে ফাইনাল লুকটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। এই ছোট্ট পন্ডির মাছ ছাড়া পর্যন্ত আপডেট পেতে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।